হ্যালো বন্ধুরা, তোমরা তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো যে আজকে কীরকম ভিডিও হবে। তো অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে, তুমি কি সুতো দিয়ে কাজ করো, কি ফিতে দিয়ে কাজ করো, কত নম্বর সুই। তো আজকে আমি সবার প্রশ্নের উত্তর দিতে চলে আসলাম। তো দেখো, আমি আজকে মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা অনেকদিন ধরে কাজ করি না, তার জন্য মেশিনটা একটু নোংরা হয়ে আছে। আমি এতদিন বাপের বাড়িতে ছিলাম বলে তোমাদের ভিডিও দিতে পারছি না, তো বাড়িতে চলে আসছে। তো এখন থেকে তোমাদেরকে আবার ব্যাগ বানানোর ভিডিও দিব। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কত নম্বর সুই দিয়ে কাজ করি। তো এখানে তো এই যে দেখো আমার সুইয়ের প্যাকেট, আর সুইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো সুই, তো এই সাইজের সুইটা ব্যাগ বানানোর জন্য দরকার। তো এই যে দেখো এখানে এখন আমার 5টা সুই আছে। তারপরে দেখাই আমি মানে মেশিনের মধ্যে কোন দিকে তেল দিতে লাগে, তো সেটাও তোমাদেরকে দেখাই। এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছ উপর দিয়ে দিয়ে দিলেই হবে। এই যে ফোঁটাগুলো তেল দিতে হবে, এই যে মেশিনের তেল, এটা তেল দিলে কিন্তু তোমার মেশিনটা ফ্রি থাকবে, চালাতে ভালো লাগবে। তো তার জন্য যে এই ফোঁটাগুলোতে তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়া আমার কমপ্লিট। তারপরে তোমাদেরকে দেখাই, অনেকের প্রশ্ন তুমি কি সুতো দিয়ে কাজ করো আর কোথা থেকে সুতো আনো। তো এই যে দেখো, এটা হলো রক সুতো রিল। তো এটা গালামাল দোকানে পাবে, আমি গালামাল দোকান থেকে আনি। তো বড় দোকানগুলো বাজারে থাকে, তো সেই দোকানে পাওয়া যায়। এটা দিয়ে ব্যাগ সেলাই করা হয়। তারপরের প্রশ্ন হলো ফিতেটা তুমি কোথা থেকে আনো, কি ফিতে দিয়ে কাজ করো। আর এই যে দেখো, এই ফিতেটা আমি নতুন এনেছি, তো এখনো কাজ করা শুরু করি নাই। তো এই সুতাটাও কিন্তু গালামাল দোকানে সুতা ফিতা মানে সবকিছু পাওয়া যায়। আর এগুলা অন্য মেশিন টেশিনের দোকানে যেগুলা থাকে, তো সেই দোকানে তেল টেল পাওয়া যায়। আর এই যে দেখো, এটা দিয়ে কাজ করবো, এটা হলো মানে ছোট ব্যাগের জন্য এই ফিতেটা। আর এটা দিয়ে কাজ করব, এটা আমার আগে ছিল, তো এটা দিয়ে কাজ করব এখন আর কি। তারপরে দেখো আমি ববিনে কিভাবে সুতো পেঁচাই। তো আমার ববিনগুলা মানে সবগুলোতে সুতো পেঁচানো আছে, তার জন্য দেখাতে পারছি না। এই যে দেখো ববিন কেস, তো এটাতে সুতো ভরতে হয়। আর অনেকের প্রশ্ন ছিল তুমি কোথা থেকে এগুলো আনো আর কোথায় বিক্রি করো। আরে ব্যাগ তুমি বাজারে বিক্রি করতে পারো, যেহেতু ব্যাগ বানাচ্ছ বাজারে নিয়ে ব্যাগ বিক্রি, আমি বাজারে বিক্রি করি, আর বাড়ি থেকে আমাদের এদিক থেকে নিয়ে যায়। তো অনেকের প্রশ্ন ছিল, তার জন্য আমি উত্তর দিতে পারিনি, তো এতদিন বাড়িতে ছিলাম না বলে। তো আজ থেকে তোমাদের আবার সব প্রশ্নের উত্তর দিব। তো অনেক দাদাভাই বলে যে তুমি কাজটা কতদিনে শিখেছো। তো আমি কাজটা বেশি দিন লাগেনি, তো কয়েকদিনের মধ্যে শিখে নিলাম। মানে নিজের ইচ্ছাতে কিছুটা শিখেছি, আর কিছুটা ইউটিউব দেখে দেখে কিন্তু আমার ব্যাগ বানানো শেখা। তো এই যে দেখো, এই যে এখানে দেখায়, এই যে দেখো কীভাবে আমি সুতোটা পেঁচিয়ে রেখেছি। তো তোমাদেরকে এই ভিডিওটা আমি আরেকদিন দিব কিভাবে সুতো পেঁচাতে হয়। তো চলো এখন ববিন নিয়ে কিভাবে ভরতে হয় সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো সুতোটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখো, এই যে এইদিকে ফাঁকাটা দিয়ে বের করে এইদিকে ঢুকিয়ে নিলাম। তারপরে নিচে কিভাবে ভরবো সেটাই দেখাই। এই যে নিলাম, তো এই যে বসিয়ে দিলাম। তারপরে চলো সুইয়ের মধ্যে কিভাবে সুতো ভরতে হয় সেটা শিখি। তো এই যে দেখো আমি সুতো নিয়ে নিলাম। তো সুতোটা এখন কিভাবে সুইয়ের মধ্যে ভরবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, এই যে এই ফুটোটা দিয়ে নিলাম, নেওয়ার পরে সুতাটাকে একটু টানবো, টানার পরে এই যে এদিক দিয়ে নিলাম। এই যে, এই যে নিলাম। তারপরে হয়ে গেল আমার সুতো লাগানো সুইয়ের। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয় অবশ্যই এটাও জানাবে। আর নেক্সট টাইম তোমরা ব্যাগের ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।